কটকবালা বা জমি বন্ধকের টাকা নেওয়া এটা সোজা কথায় হারাম, এটা সুদ। দিন দিন এটি আমাদের সমাজে একটি বড় ব্যাধিতে রূপান্তরিত হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ এই সুদি কারবারে জড়িত, কেউ জেনে আর কেউ না জেনে। আমার জানা মতে আমাদের সমাজে কটকবালা বা জমি বন্ধকের দুটি পদ্ধতি চলমান রয়েছে। একটি হলো কেউ একজনের কাছে জমি বন্ধক রাখে, বিনিময়ে কিছু টাকা নিয়ে আসে, আর যতদিন পর্যন্ত ওই টাকা ফেরত না দিতে পারে ততদিন পর্যন্ত যে টাকা দিয়েছে তিনি ওই জমিটা ভোগ করতে থাকেন। আর দ্বিতীয় পদ্ধতি হলো সেখানে কোনো জমিই থাকে না, বরং এই পুরো ব্যাপারটি মুখে মুখে কার্যকরী হয়ে থাকে। একটা নির্ধারিত পরিমাণ জমির কথা উল্লেখ করা হয়, ওই জমিতে যেই পরিমাণ ফসল আসতে পারে আনুমানিক হারে ওই জমির ফসলের মূল্য টাকা প্রদান করেছেন যিনি তাকে দিতে হয়। এই উভয় সুরতেই টাকা গ্রহণ করা বা ফসল গ্রহণ করা হারাম, কারণ এটা সুদের একটি প্রকার। ইসলামী শরিয়াতে কোনো কিছু যদি কেউ বন্ধক রাখে তাহলে বন্ধক গ্রহীতা সেই বন্ধককৃত বস্তুটি ভোগ করতে পারবে না। সেটা যদি জমি হয় তাহলে তার ফসল খেতে পারবে না, আর যদি টাকা হয় তাহলে সেটা খরচ করতে পারবে না। যদি কেউ করে তাহলে সেটা তার জন্য হারাম হবে। বাদায়ে সনায়ে ছয় নম্বর খণ্ড একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ আছে, আল মানফাআতু ফির রহনি লির রহিনি লিআন্নাহু মালিকুল আইনি, অর্থাৎ বন্ধকি বস্তু থেকে যদি কিছু পাওয়া যায় সেটা মালিকের জন্য, কারণ এই বস্তুটির মালিক আসলেই তিনি যিনি বন্ধকটা রেখেছেন। এছাড়াও হেদায়েত শরীফে উল্লেখ আছে, আর রহনু মাহবুসুন বিদ্যাইনি ওয়ান্তাফা বিহির রহিনু লাল মুরতাহিনু, অর্থাৎ বন্ধকি বস্তুটি এটি ঋণের কারণে বন্ধক রাখা হয়েছে, তবে এটি থেকে যা পাওয়া যাবে, লভ্যাংশ আসবে বা যা আসবে সেটি মালিকের জন্য, যার কাছে বন্ধক রাখা হয়েছে তার নয়। প্রিয় ভাই ও বোন, তাহলে আমরা এ সকল দলিলের মাধ্যমে বুঝতে পারলাম বন্ধক রাখা একদম বৈধ, তবে বন্ধকি বস্তু থেকে লভ্য জিনিস গ্রহণ করা বৈধ নেই। অর্থাৎ যদি জমি বন্ধক রাখা হয় তাহলে সেখান থেকে ফসল আসলে সেটি যে বন্ধক গ্রহণ করছে সে খেতে পারবে না, আর যদি টাকা বন্ধক রাখা হয় তাহলে সেই টাকাও ব্যবহার করতে পারবে না। সুতরাং যদি কেউ কটকবালা বা জমি বন্ধকের নামে এটার লভ্যাংশ ভোগ করে তাহলে এটা হারাম হবে, এটা সুদ বলে গণ্য হবে।